তোমরা পাঁচ জনের মিল আমার লেপিনটা চাপ করছো এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন দিয়ে পঁচিশ টাকা করে দেন তোমরা পাঁচ জন ভাগ করে নিয়ে বাগা পাঁচ করে এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের বেকল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি পঁচিশ টাকা হয় তাহলে আপনারা পাঁচ টাকা করে না আমরা চোদ্দ টাকা করে দেন লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হবে আয়ো ব্ল্যাকবোর্ডে তোমরা দেখাইতাছি দেখো আমি কি লেখি

আপনার হিসাব হয়েছে না আমি আপনার পারছি তোমরা সত্যি আমরা অঙ্করা অঙ্কটা দেখো চোদ্দ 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 পাঁচ বার দিছি এই দেখো এখন চারটা ফাঁস যোগ করলে এখানে